দুয়ো পাক হলো,
দুয়ো পাক হইল,
আরে দুয়ো পাকের বেলা বলি সম্মুখে দাঁড়ালো, পাঁচ রঙের বাজে বাজে হে বাজে। ওই আরে বেলি তলা গিয়া
না বেলি তলায় গিয়া,
দেখো বেলি ফুল তুলিয়া,
বেলি ফুল তুলিয়া,
ওই না বালা মারে বালির দিকে বদন চাহিয়া, পাঁচ রঙের বাজ বাজে। বাইরে হলো খুনি করুন, বাবারা হলুদ ধ্বনি করুন। আরে তিন পাক হলো,
হলো
দেখো চার পাক হলো,
চারো পাক হইল,
আরে চার পাকের বেলা বালি সম্মুখে দাঁড়ালো, পাঁচ রঙের বাজ বাজে হে। ওই না টগর ফুল তুলিয়া,
টগর ফুল তুলিয়া,
দেখো টগর ফুল তুলিয়া,
টগর ফুল তুলিয়া,
এবার বালি মারে বালার দিকে বদন চাহিয়া, পাঁচ রঙের ওই না পঞ্চ পক্ষ হলো,
পাক হইল,
ওই না ষষ্ঠ পক্ষ হলো,
পাক হইল,
ওই না ষষ্ঠ পক্ষের বেলা বালি সম্মুখে দাঁড়ালো, পাঁচ রঙের বাজে বাজে হে বাজে।
পরিণয়ের দিন হব বৈবাহিক মশাই বলে গেছিল আজ গোধূলি লগ্নে হবে নাকি শুভ পরিণয়, কিন্তু এখনো পর্যন্ত বর বরযাত্রগণ কেউ এসে পদার্পণ করলো না। ওই তো ওই তো শুনতে পাচ্ছি, ওই তো শুনতে পাচ্ছি আমি উলুর ধ্বনি আর শঙ্খের ধ্বনি।
সকলে মিলে জলের বোতল নিয়ে নিবে, জল নাই,
দাঁড়াও, আমি কিছুক্ষণ বিশ্রাম করি না কেন?
জলের বোতল নিয়ে নিবে, দুটো মার্শালে জল নাই। এগিয়ে এসো, এগিয়ে এসো, এগিয়ে এসো। নমস্কার, নমস্কার, নমস্কার,
নমস্কার বৈবাহিক মশাই, নমস্কার।
কি ব্যাপার, আপনার এই উজানি নগরী সবাই নীরব নিঃশব্দ?
সত্যই বলেছেন,
আমি শুনলাম নাকি জলের অভাব রয়েছে উজানি নগরে।
সত্যই বলেছেন বৈবাহিক মশাই, কিন্তু আমার মেয়ের বিবাহ আমি কিন্তু গোধূলি লগ্নেই চাই।
ও বেশ বেশ, আপনি কোনো চিন্তা করবেন না,
আপনি আগে করে সমস্ত বিধিকাজগুলো সেরে ফেলুন, আমি দেখি জলের কি ব্যবস্থা হলো।
বেশ বেশ বৈবাহিক মশাই, কোথায় কোথায় মেনকা, এগিয়ে এসো, চেয়ে রাখো। চম্পক নগরী থেকে বৈবাহিক মশাই একশো একখানা বরযাত্রগণ একই বাড়ি নিয়ে নিয়ে এসেছে। তাই তো আজকের দিনে তুমি আমাদের এই নবজামাতাকে তুমি চুম্বন করে নাও মেনকা।
বেশ গো, আমি তাই করব। আমার জামাতাকে আজকের দিনে আমি চুমন করে নেব।
বেশ, তাই করো তুমি।
ওগো জামাতা, আজকের দিনে তুমি দাঁড়াও, আমি তোমায় চুমন করে নেব।
বেশ, তাই আপনি বরণ করুন মা।
আরে বদনি তোলো, বদনি তোলো, শতদলি কমল হে বাবা, আজ দি চন্দনি তোমারো ললাটে তে বাবা, দি চন্দনি তোমার ললাটে।
ওই না চন্দন দিও না ও গো শাশুড়ি মা,
এ কি বলছো বাবা?
ও যে চন্দন দেখিয়া ভয় লাগে শাশুড়ি মা, চন্দন দেখিয়া ভয় লাগে।
এ কি চন্দন থেকে কেন ভয় পাচ্ছ তুমি?
মাগো, আমি যদি না ভেঙে বলি কি করে বুঝতে পারবেন বলুন?
বলো।
তাই আমি আবারও ভেঙে বলছি। ওই না চন্দন সরি না গে খেয়েছিল বড় দাদাকে, ও যে চন্দন দেখিয়া ভয় লাগে শাশুড়ি মা, চন্দন দেখিয়া ভয় লাগে।
বেশ বাবা, চন্দন থেকে যখন ভয় পাচ্ছ, আমার কাছে আরো দ্রব্য রয়েছে, সেগুলো দিয়ে আমি তোমায় চমন করে নেব।
বেশ মা,
আরে বদনে তোলো বদনে তোলো শতদলি কমল হে বাবা, দি হলুদ তোমারো গালে দিতে হে বাবা, দি হলুদ তোমারো গালেতে।
ওই না হলুদ দিয়ে চুমাইও না ও গো শাশুড়ি মা, ও যে হলুদ দেখিয়া ভয় লাগে শাশুড়ি মা, হলুদ দেখিয়া ভয় লাগে।
ওগো বাবা, যা দ্রব্য ছিল সমস্ত ছিল শেষ হয়ে গেছে। যেই আশা নিয়ে এসেছিলাম চুমনি করতে, সেই আশা কি পূর্ণ হবে না?
নিশ্চয় হবে মা, তবে আজকে দিনে আমার কি দিয়ে বন করলাম আমি খুব জানি না মা।
বলো।
ওই রয়েছে ঘটের জল, আর আপনাদের চরণ ধুলে দিয়ে বন করলে আমি যে তাতেই খুশি হব মা, সেই সব দিয়ে বন করে নি।
বেশ, আমি তাই করব।
বেশ মা,
ও গৌজানি নগরের মামাসিরা, আজকে দিনে আমার জামাতাকে আমি চুমনি করব, তোমরা সকলে মিলে শাক বাজাও, উলোর ধ্বনি দাও।
ওগো,
মেনকা,
জামাতাকে চুমন করেছি আমি।
বেশ, যাও মেনকা যাও, বিলম্ব না করে তুমি এই মুহূর্তে অন্তপুরে ফিরে গিয়ে রয়েছে দাসীগণ, দাসীগণকে দিয়ে আমার মা বেহুলাকে নিয়ে আসার ব্যবস্থা করো কেমন?
বেশ গো, আমি তাই করব।
কোথায় কোথায়?
ধ্বনি ও তোরা দে দে উলর ধ্বনি, ওই না বলা বালির বিয়ে হবে পুষ্পের ছাওয়ানি, ওই না পাঁচ রঙের বাজ বাজ।
পাক হলো,
দেখো তুইও পাক হলো,
দুইও পাক হলো,
আরে তুইও পাকের বেলা বলি সম্মুখে দাঁড়ালো, পাঁচ রঙের বাজ বাজে হে বাজে। ওই আরে বেলি তলা গিয়া
বেলি তলায় গিয়া
দেখো বেলি ফুল তুলিয়া,
বেলি ফুল তুলিয়া
ওই না বালা মারে বালির দিকে বদন চাহিয়া, পাঁচ রঙের বাজ বাজে হে। বাইরে হলো খুনি করুন, বাবার হলুদ তৈরি করুন। আরে তিন পাক হলো,
হলো
দেখো চার পাক হলো,
চারো পাক হইল,
আরে চার পাকের বেলা বলি সম্মুখে দাঁড়ালো, পাঁচ রঙের বাজ বাজে হে। ওই না টগর ফুল তুলিয়া,
টগর ফুল তুলিয়া
দেখো টগর ফুল তুলিয়া
টগর ফুল তুলিয়া
এবার বালি মারে পালার দিকে বদন চাহিয়া পাঁচ রঙের ওই না পঞ্চ পক্ষ হল,
পাক হইল,
ওই না ষষ্ঠ পক্ষ হল,
পাক হইল,
ওই না ষষ্ঠ পক্ষের বেলা বালি সম্মুখে দাঁড়ালো, পাঁচ রঙের বাজ বাজে হে বাজে। ওই না গোলাপে ফুল তুলিয়া,
গোলাপ ফুল তুলিয়া,
ওই না গোলাপে ফুল তোলা গিয়া,
গোলাপ ফুল তুলিয়া
ওই না বালা মারে বালির দিকে বদন চাহিয়া, পাঁচ রঙের বাজ বাজে বাজে। আরে সপ্তমে পাক হলো,
পাক হইল।
ওই না সপ্তমে পাকের বেলা বালি সম্মুখে দাঁড়ালো, পাঁচ রঙের বাজ বাজে হে হা। এবার সপ্তম পাক পরিপূর্ণ হলো এবং নয়ন নয়ন শুভ দৃষ্টি, তৎসঙ্গে মাল্যদান। এ সময় মায়েরা উলুধ্বনি করবেন, বাবারা সবাই হরিধ্বনি করবেন। জয় রাধা মাধব, রাধা মাধব, উলুধ্বনি দাও না।
ছেলে মেয়েকে বসান। ছেলে মেয়ের গার্জেন যদি আসে, যদি আসার ইচ্ছে হয় আসতে পারেন, পরে আর বলবেন না যে ডাকিনি।
রয়েছে তো।
আচ্ছা। ওম গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলস্মিন সন্নিধিং কুরু। ওম গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলস্মিন সন্নিধিং কুরু। মাটিতে ফেলে দাও, আবার নাও। ওম শ্রী বিষ্ণু ওম শ্রী বিষ্ণু ওম শ্রী বিষ্ণু ওম শ্রী বিষ্ণু নমো শ্রী বিষ্ণু তদ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সুরয় দেবীভ্য চক্ষুরাজতম অপবিত্রং পবিত্রবাং সর্বস্থান গতপি যৎসরিকং পুণ্ডরীকাক্ষং সবাচ্ছ তরসুচি। ওম শ্রী বিষ্ণু নারায়ণ হরি ওম শ্রী বিষ্ণু ওম শ্রী বিষ্ণু শ্রী বিষ্ণু তদ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সুরয় দেবীভ্য চক্ষুরাজতম অপবিত্রং পবিত্রবাং সর্বস্থান গত যৎসরিকং পুণ্ডরীকাক্ষং সবাচ্ছ তরসুচি। ওম শ্রী বিষ্ণু নারায়ণ হরি ওম শ্রী বিষ্ণু নারায়ণ হরি। মাথা ছিটি না বাবা, ঘটের দরকার ছিল। ওম এতে সচন্দন গন্ধপুষ্পে ওম গাঙ্গণেশায় নম। এতে সচন্দন গন্ধপুষ্পে ওম গাঙ্গণেশায় নম। ওম এতে সচন্দন গন্ধপুষ্পে বেহুল লক্ষিন্দর বেহুলা লক্ষিন্দর অধিবাসং করমহম করিষ্যামি। ওম এতে সচন্দন গন্ধপুষ্পে ওম বেহুলা লক্ষিন্দর অধিবাসং করমহম করিষ্যামি। ওম এতে সচন্দন গন্ধপুষ্পং শিবাদি পঞ্চদেবতাভ্যে নমঃ। ওম অখণ্ডমণ্ডলকারं ব্যক্तं চরাচরं তৎপদং দর্শিतं তস্মৈ শ্রী গুরবে নমঃ। অজ্ঞানোতিমিরান্ধস্য জ্ঞানঞ্জন শ্লোকায় চক্ষুর্মৃতিজন তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু মহেশ্বর গুরুরে পরমং ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওম নমো ব্রহ্মণ্যদেবায় গো ব্রহ্মণতায় চ জগধীতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। ওম পাপহং পাপকর্মহং পাপদ্ম পাপসম্ভব ত্রাহি মাং পুণ্ডরীকাক্ষং সর্বপাপহরো হরি কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণত কৃষ্ণাশায় গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপীশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে নমো তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানু সুতাং দেবী তাং নমামি সরিপ্রে। ওম গজন শম্ভু মাতমস্বর সুদ সবে পদ্মালনস্তুভ্যং রক্ষমং প্রজনাটমতস্তু মাতা ভোগ নিবাসস্তত জটকার মুনি পদ্মা মনসা দেবী নমস্তুতে নমো নমো। ওম এতে সচন্দ্রবন্ধু শাস্তিক জননী নমো। ওম এতে বিষ্ণুরোম তৎসদ্ধে। এটা কোন মাস বাবা?
কেন আপনার মনে নেই?
আরে বাবা পুজোতে মানে পুজোর মাস চলছে তো, মানে পুজো করতে করতে মাসটা ভুলে গেছি, আর পঞ্জিকা দেখতে ভুলে গেছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আচ্ছা, দুর্গাপুজো পার হয়ে গেল মনে করো।
দুর্গা পুজো পার হয়ে গেল, তার মানে কি ফাল্গুন মাস?
হ্যাঁ, কোন মাস পরে দুর্গাপুজো?
তোমার বেতন নেওয়ার সময় তো কম কম নিবে না।
আরে বাবা, না হয় তোমাকে একটু লাগিয়ে দেবো। আচ্ছা, কার্তিক মাস তাই তো? এতে সচন্দন গন্ধ পুষ্পে ওম বিষ্ণুরোম তৎসদ্ধে কার্তিক মায় কার্তিক দামোদর মাসে শুক্লাপক্ষে অষ্টমাতীত মহাষ্টমী তীর্থ সর্বভয়া নানাদি গণেশাদি দেবতা পূজা পূর্বকং করমহম বেহুলা একমাত্র লক্ষিন্দ লক্ষিন্দর বণিক চতুর প্রথমা কন্যা বেহুলা রানী বণিকা চতুর্বর্গ শুভ বিবাহ সুকামনার্থে প্রীতিকাম্য ওম বিয়ে কন্যা সম্প্রদার্থে করিষ্যামি। ওম নমস্তুতে নমো নমঃ। ওম এতে বিষ্ণুরোম তৎসদ্ধে কার্তিক মাসে শুক্লাপক্ষে মহাষ্টমী তীর্থ সর্বভয়া গণেশাদি নানা দেবতা পূজা পূর্বকং শ্রীযুক্ত শ্রীমান দুর্লভ লক্ষিন্দর বণিক প্রথমা কন্যা বেহুলা রানী বণিকা চতুর্বর্গ শুভ সুকামনার্থে প্রীতিকাম্য কন্যা সম্প্রদার্থে করিষ্যামি। ওম নমস্তুতে নমো নমঃ। ওম বন্দেহং শ্রী গুরু শ্রী স্তবদকলং শ্রী গুরু নমস্বাংশ্চ শ্রী রূপাং সদ্যাতং সহগুণ রঘুনাথং তং সজং সত্যৈতং সাবধূতং পরিজন সহিতং কৃষ্ণ চৈতন্যদেবং সুরাধং কৃষ্ণপদনং সহগণ ললিত শ্রী নমো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। পঞ্চাকৃপতিবস্পভয়বাচ পতিতানাং পাবনভ্যং বৈষ্ণবেভ্যো নমো নমঃ। বৈষ্ণবে পরং ধর্মস্য পরং তবৈষ্ণব পরমদ্য বৈষ্ণবেভ্যো নমো নমঃ। আচ্ছা, এবার নরসুন্দর আছে?
নরসুন্দর, নরসুন্দর চলে গেছে,
হ্যাঁ চলে গেছে, মানে আছে, আসবে কি?
আসবে না, আসবে না।
তো নরসুন্দর কাজটা করে দাও তাড়াতাড়ি, ছেলে মেয়ে কেন অদর তাড়াতাড়ি সিঁদুর সিঁদুর সিঁদুর, এই যে আর আচ্ছাদন দাও, সিঁদুর দান এবার হবে।
কি হলো? এই তো সেতু দাও গো,
মায়েরা উলুধ্বনি, বাবারা হরিধ্বনি। ব্রাহ্মণের ফতাটা
হ্যাঁ।
এরকম দু চারটা বিয়ে পড়ালে ভালোই আমার সংসার চলবে।
তাই নাকি?
হ্যাঁ না করো তাদের করো, লগ্ন পাই আছে উলুধ্বনি। হ্যাঁ মায়েরা উলুধ্বনি। আপনারা তো বুঝতেই পারছেন, ওদিকে প্যান্ডেলে রান্না চলছে, দান টান দিবেন, দান দিয়ে ওদিকে খাওয়া দাওয়া। সন্ধ্যা পাঁচটা থেকে খাওয়া দাওয়া চলছে, এখনো সারা রাত্রি চলবে খাওয়া দাওয়া। যা ব্যবস্থা হয়েছে ওইখানে গেলেই বুঝতে পারবে।
রাজবাড়িতে আবার পোল্ট্রি হবে নাকি গো?
হ্যাঁ নরসুন্দর কাজটা করে দাও, যা যা যা, ওঠো ওঠো ওঠো।
সব খাসির মাংস
এই যে ধান দুর্বা না, সব আছে, সব আছে, কোনো কিছু অভাব নেই। না ভালো করে শক্ত করে বন্ধন করো। আজকের ছেলে মেয়ে কিন্তু ভালো করে বন্ধন হয় না, যার জন্য কিন্তু বিয়ের পরে দুদিন পরে ছাড়াছাড়ি হয়ে যায়।
চলে যাচ্ছে না?
হ্যাঁ
না না, আমি ওইরকম গৌরী বচন করবো না।
হ্যাঁ ভালো করে পরিবেশন করো।
দক্ষিণা তাহলে তোমার আমারটা তোমার সঙ্গে নিয়ে নেবে কেমন?
হ্যাঁ, একসঙ্গে নিয়ে নেবো।
শোনেন সবে ভক্তিভাবে কহি নিবেদন, পঙ্কবাসী হয়ে দাসী জীবের কারণ। ধবল কার ধবল পার ধবল সিংহাসন, সেই কাষ্টে বসে আছে ধর্ম নিরঞ্জন। শত বন্যের গভীরে ভাই একে বন্যের দূত, নাপিতে ব্রাহ্মণে বিয়ে হয়ে গেল সত্য।
হরিবল
ডাইনে গৌরী বামে গৌর, পদন মিলে সবাই মিলে বলুন হরি হরি।
গৌর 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 হরিবল হরিবল সবাই বল। হয়ে গেছে,
হ্যাঁ, এখন দান দেন।
এবার দানের পালা আমাদের। আপনারা কিন্তু এত কষ্ট করে রাত্রি জেগে আপনারা বসে আছেন, সত্যি আপনারা আমাদেরকে ভালোবাসেন এবং কেমন ভালোবাসেন এবার আমরা একটু দেখব। আপনারা আসুন, নিজের যদি মনে করেন তাহলে আপনারা এসে নিশ্চয় আপনারা যে যা পারবেন দান দিয়ে যাবেন। আমরা চাপ দিচ্ছি না যে বড় বড় পিতলের কলস দিতে হবে, সোনা দানা মালা দিতে হবে, ওর দরকার নাই। যা পারবেন আশীর্বাদ করে যাবেন। বেহুলারে দাদা আসিল, দেখো দশটি টাকা ওই না দান দিল, ওই না হরষিত মনে হে কি রে। আরে বেহুলারে মাসিমা আসিল, দেখো দানে কি বা যৌতুক দিল, ওই না হাসি খুশি মনে হে কি রে, ও জামাই দান লহে। বেহুলারে দিদি দেখো আসিল, আরে ধান্য তোর পাদে আশীর্বাদ করিল, ওই না কুড়ি টাকা দেখো দান দিল, ওই না আনন্দিত মনে হে কি রে। আসুন সবাই আসুন, দয়া করে কৃপা করে আপনারা আসুন, আপনারাই ভরসা। বেহুলারে কাকিমায় আসিল, ওই না দশটি টাকা ওই না দান দিল, ওই না হাসি খুশি মনে হে কি রে, আরে বেহুলারে কাকিমা আসিল।